Good morning, welcome to my daily vlog. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকের ভ্লগটিতে মূল আকর্ষণ থাকবে আমাদের ওয়ান ডিশ পার্টি। এখন সকালে নাস্তার প্রিপারেশন চলছে। চাটা করে আমি রেডিমেড পরোটা ভেজে রেখেছি, ডিম ভাজি করব। তারপর সকালে নাস্তা শেষ করে পরবর্তী সন্ধ্যার প্রিপারেশন নিতে হবে। ওয়ান ডিশ পার্টিতে আমাদের ভাগে পড়েছিল সালাদ আর ঝাল ঝাল শুটকি ভর্তা। টোটাল আইটেম ছিল 5 থেকে 6 রকমের। এর মধ্যে খিচুড়ি, চিকেন খিচুড়ি প্লাস মাশরুম পাকোড়া, ডিম আর আমাদের শুটকি ভর্তা প্লাস সালাদ, যেটা এই তো এই ছিল আমাদের আজকের আইটেমগুলো। আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম। রেডি হয়ে গেল আমার সকালের নাস্তা। এই ফলগুলো আমরা এনেছি মালয়েশিয়ায় সাপ্তাহিক হাট থেকে, যেটা পুরনো ঐতিহ্য। প্রতি সপ্তাহে মালয়েশিয়ায় সাপ্তাহিক যে হাটটা বসে প্রত্যেকটা এরিয়াতে, আমরা সেখান থেকে এই ফলগুলো এনেছি। এখানে একটা বিশেষ চমক আছে, যেটা হচ্ছে আমার খুবই পছন্দের ফল লঙ্গান, যেটা আমি প্রথম মালয়েশিয়াতেই খেয়েছিলাম। বড় বড় সাইজ, যেটা কিনা বাংলাদেশে আমি দেখিনি। বাংলাদেশে খেয়েছি, পুরান ঢাকায় কয়েকবার আমার চোখে পড়েছে, আমি নিয়ে এসেছি ছোট ছোট। বাট এই মালয়েশিয়ার ফলগুলো একেবারে লিচুর মতোই বলা যায়, সাইজ এক একটা। মাশাআল্লাহ খেয়েছি এবং আলহামদুলিল্লাহ মালয়েশিয়ায় এসে লঙ্গান ফলের দেখা পেয়েছি আবার। সানওয়ে লেগুনের থিম পার্কের কিছুটা অংশ একটু জুম করে দেখার চেষ্টা করছিলাম। আমি আর ভাবি প্রীতি ভাবির বাসায় যাচ্ছিলাম। যাওয়ার পথে একটু ক্যাপচার করে নিলাম। লিফটের জন্য ওয়েট করছিলাম। প্রায়ই আমরা কাজের ফাঁকে একটু ঘুরতে যেতাম এভাবে। প্রীতি ভাবির বাসাটা আমার খুব বেশি পছন্দের। ভাবি খুব ছিমছাম করে গুছিয়ে রাখে। বিশেষ করে এই রান্নাঘরটা আমার খুবই পছন্দ, ওপেন কিচেন। এবং বারান্দায় ভাবি গাছ লাগিয়েছে টবে করে। বেশ প্রত্যেকটা গাছ মাশাআল্লাহ অনেক হেলদি এবং ভাবি সবসময় সফল গাছ লাগিয়ে, যখন যেটা লাগায় ভাবির হাতে গাছগুলো খুব সুন্দর বেড়ে ওঠে।
ছোট হোক বড় হোক, ঘরের এক কোণে যদি এমন প্রাণবন্ত সবুজ কিছু গাছ থাকে, তাহলে চোখে ও মনের প্রশান্তি আনার জন্য এটা যথেষ্ট হয়ে যায়। এখানে একটা সিক্রেট জানতে পেরেছিলাম, যেটা হচ্ছে গাছের জন্য এখানে সুপার শপগুলোতে মিক্স অয়েল পাওয়া যায়, রেডিমেড সার দেওয়া মাটি যেটা, সেটা সুপার শপ থেকে যে যার পছন্দ মতো নিয়ে আসতে পারে। ভাবি এই মিক্স অয়েলগুলোই এখানে ব্যবহার করে। আমিও একবার তানিন আপুর সাথে যখন গিয়েছিলাম, ভাবির জন্য নিয়ে এসেছিলাম, তখন জানতে পেরেছিলাম বিষয়টা। কি প্রাণবন্ত লাগছে ফুলগুলো, গাছের পাতাগুলো দেখতে। এখান থেকে সোজা নিচে চলে গেলাম আমরা। জিমের যে প্লেসটা আছে নিচে বেসমেন্টে, এই রুমটা একটু ভিডিও করে নিচ্ছি। বেশ ভালো ইনস্ট্রুমেন্টগুলো আছে এখানে, দেখে মনে হয় কালকে থেকে আসবো, কিন্তু একদিনও আসা হয়নি। বিকেলে সাদমানকে নিয়ে হাঁটছিলাম।
Go, go. No, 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 no. Mama, mama. Mama, mama. Come, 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 come. Go, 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 go.
হাঁটাহাঁটি শেষ করে বাসায় চলে যাচ্ছি আমরা, এবং আমাদের কাঙ্ক্ষিত মুহূর্তটি চলে আসলো। যদিও আমরা অনেক লেট করে ফেলেছিলাম, বরাবরই লেট হয় আমাদের প্রিপারেশন নিতে নিতে।
Video. Hello. এই সবাই।
Welcome. Looking beautiful.
তাদেরকে দেখছি আমি, আমরা তো
Oh, ভাবি।
এরা আমি হবে না, এরা শাড়ি পরছে বলে নাই, দেখছেন?
এই বাম দুটো হলো দুইজন, এখন র্যাম্প করছে খাবার নিয়ে, ভালো লাগছে তো। খুবই সুন্দর লাগছে।
আমি পরে গিয়ে দেখি উনি বসে।
কি হয়েছে? Where?
এই একদম আমার কি হতো না, আমি যদি ওইটা পরে আসতাম তাহলে একদম কোইন্সিডেন্ট হয়ে গেছে।
কেমন আছো?
আমার একদম সেম এরকম একটা প্রিন্টার আছে। আমি আর স্লিপিং।
কেমন আছো রেদওয়ান?
রে বাবা, খুবই সুন্দর লাগছে, গরম লাগতেছে না?
ভালো আছো?
না, এটা একটু ঠান্ডা।
কাপের জন্য।
ওয়ান ডিশ পার্টি, সবাই এসেছে।
সবাইকে অনেক বেশি সুন্দর লাগছিল এবং সবাই আড্ডা দিচ্ছিল। এর ফাঁকে আমি একটু চারপাশটা ভিডিও করে নিলাম। যেহেতু রাত 10টার মধ্যে বেসমেন্ট বন্ধ হয়ে যায়, আমরা লেট ছিলাম, এই কারণে আমরা তাড়াতাড়ি আমাদের দস্তরখান সাজিয়ে নিলাম। ব্যাডমিন্টন খেলার যে প্লেসটা, সেখানে আমরা বসেছিলাম। যদিও বাইরে বসার জন্য আলাদা জায়গা রয়েছে। খাবার দাবার বেশ মজার ছিল, অনেক তৃপ্তি সহকারে খেলাম সবাই। ফটোশ্যুট চলছে এখন আমাদের, ছবি না তুললে তো চলবেই না। এটা ছিল আমাদের প্রথম ওয়ান ডিশ পার্টি। আমি আসার আগে আরেকবার ওয়ান ডিশ পার্টি পেয়েছিলাম, তখন আমরা শাড়ি পরেছিলাম। এটা ছিল দীপাবলির একটা ফুটেজ। সুমনার বার্থডে যেদিন ছিল সেদিন আমরা বাসায় ফেরার পথে দেখলাম সানওয়ে লেগুনে এই শোর আয়োজন করা হয়েছিল। সবাই টিকিট করে দেখেছে, বাট আমাদের বাসা পাশে হওয়ায় সৌভাগ্যবশত আমরা টিকিট ছাড়াই উপভোগ করলাম।
Wow, nice.
এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো সবার প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। Thanks for watching.